ভিডিও হচ্ছে,
হচ্ছে তো। হ্যাঁ,
এটা লাইভ হচ্ছে।
সবাই তোকে দেখছে।
হাই,
হাই।
এরা এখানে লোক উঠবে, যেখানে এই তো সামনে এখানে লোক উঠবে, আস্তে আস্তে উঠবে, একটু থাকতে হবে, তার সাথে গল্প করতে হবে।
কদিন দেখছে? কদিন কদিন দেখছে?
আরে এখন এই সময় তো চালু করুন।
এই রাস্তা তো উঠবে।
হ্যাঁ, আস্তে আস্তে এবার উঠবে, এই লাইভটা চলতে থাকবে।
এরকম ভিডিও বানাবে, দেখো মুকেশ দা, এই দেখো, এই দেখো, এরকম ভিডিও বানাবে মিস্ত্রি।
কিন্তু এআই ভিডিও, এআই
এরকম খাটে আমি ভিডিও করে দেবো, তারপরে এইটা আমি
মানে এআই ভিডিও। এখন কে লাইভে এসেছে?
এটাই 1.9 হয়েছে কে?
হ্যাঁ, 1900 হয়েছে।
হ্যাঁ, এটাই
আমাকে ছাড়তে হবে তোকে ঘন ঘন। সাবস্ক্রাইব কটা আছে দেখি, নিচে টানা।
17টা।
17টা হয়েছে, 10টা ভিডিও।
তোর সাবস্ক্রাইবার কটা?
আমার 3000 মানে 1700 2700 না কত হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ভালো হচ্ছে তো। তুই ফলো করছিস না তারা ফলো করছে?
এরা করেছে, এই দুজন চলেছে দেখ, দুজন আছে।
হুম, কথা বল।
কি বলবো, তারা যদি কোনো কমেন্ট করে তখন কথা বলতে হবে।
তোর কথা শুনতে পাচ্ছে?
হ্যাঁ, আমি কথা শুনতে পাবেন।
বল, কমেন্ট করতে বল।
ভাই 20 জন চলেছে দেখ,
সেটাই তো।
এই দেখ।
কজন দেখছে?
এ দেখো বল, যে বল, এইসব আমরা মার্বেল মিস্ত্রি এই টালি বসিয়েছি, ঠিক আছে। এই দেখো এখানে টালি এখন বসাতে হয়। যদি তোমরা মার্বেল
ভাইরাল করে দিয়ে তো দেখে।
তুই কি আমার ভাইরাল করে দিবি কি রে?
যদি কাজ, টালি ফালি যদি করাতে চাও এই নাম্বারে ফোন করো, কমেন্ট করো, নাম্বার দিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক হয়।
কজন হয়েছে? 20 জন।
20 জন চলেছে এই তো। লাইক করো, ফলো করো, কমেন্ট করো,
কমেন্ট করতে বল।
কিছু কমেন্ট ফমেন্ট করো। আর 10 জন হয়ে গেল, ঠিক আছে? এমন করতে করতে আমি যখন জলসা হয় তখন করে দেখবি, দেখবি বসে থাকবো।
হুম হুম।
নেট ভালো হলে একটু ভালো হবে। আমি তো অনেক লাইভ করি মসজিদে কাজ করতে করতে, ঠেলি দিয়ে কাজ করি।
এই আমরা কথা বলছি, শুনতে পাচ্ছে তো?
হ্যাঁ শুনতে পাবেন, তোরা কমেন্ট করে তাদের কথা শুনতে পারবি না।
কে কোথাতে বলতেছে কমেন্ট করতে বল।
হুম হুম, 5 জন হয়েছে।
দেখতেছে কে কোথায়, সব কমে যাচ্ছে তো।
হ্যাঁ কমবে। কথা বলতে কি বলবো, যে ফলোর একটু বকতে হবে।
হ্যাঁ, দেখা ফলোদার ভিডিও।
একটা লাইক দিচ্ছে দেখ,
এটাই
বলে হয়তো আমরা টালি ফালি বসাতে যে।
আমার লজ্জা পাচ্ছে।
ঠিক আছে, এই দুজন আছি, এই ভাত ফাত খেয়ে বসে আছি, বিড়ি খা, বিড়ি,
হুম, এখানে নিয়ে যাও। বেশ না গো, আমি খাইনি, ওরা জোর জবরদস্তি খাওয়াচ্ছে।
এ দেখো বিড়ি করে দেখো, বিড়ি খা।
বেশ পাগলা। মেসেজ দেখো দেখো মুঝে ছুঁ না যারা।
দেখা দেখ দেখা দেখ।
মেসেজ কোথায়?
আচ্ছা চলো, তবে একটা লাইভ হয়েছে, দুটো লাইভ,
কেউ কমেন্ট করছে?
কেউ কমেন্ট করেনি। এরা 5-6 জন। কেমন আছো ভাই, কেমন আছো ভাইয়া, এরকম তো বলতে হবে।
আকাশ,
কিছু কমেন্ট ফমেন্ট লাইক ফাইক করো। এটা একটা লাইক হয়েছে, 5 মিনিট ভিডিও হয়ে গেল। মানে মিনিমাম তোকে লাইভ করতে হবে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা।
এটা কিছু বলতে হবে তো, নয় তুই ধরে রাখতে পারবি না তো, উড়িয়ে চলে যাবে।
হুম, হ্যাঁ
এরকম কিছু বলতে হবে যেন তাদের একটু শুনতে ভালো লাগে, না হলে তো কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে।
বাড়বে কমবে।
বল বন্ধুরা কেমন আছো?
হ্যাঁ বন্ধুরা, হাই ফ্রেন্ডস, কেমন আছো? লাইক কমেন্ট করো, শেয়ার করে দাও।
শীতকালে কে কে কতদিন ছাড়া গা ধুচ্ছ?
হ্যাঁ শীতকালে কে কতদিন ছাড়া গা ধুচ্ছে, আর শীত ঠান্ডা পড়েছে কেউ গা ধোয়নি, ফোন ঘাটতে।
গাইস তোমাদের দিকে কিরকম ঠান্ডা পড়েছে একটু কমেন্টে জানাও। আমাদের এই যে বন্ধুটা টানা 2 হপ্তাহ হতে গেল এখনো গোসল করেনি। আমি করি, আমি 3 হপ্তাহ 4 হপ্তাহ ছাড়া একবার করে করি যদিও বা, এ একদমই করেনি।
28 দিন হয়েছে।
হ্যালো গাইস, কমেন্ট করো।
আরে বিড়ি খাওনি?
তবে আমরা কেউ বিড়ি খাই না, বুঝলে?
একটা বিড়ি দাও মুখে, দেখ খেয়ে দিচ্ছি না, মুখে একটা বিড়ি দাও না।
কে আজকে গোসল করেছে কমেন্ট করো, নাই কমেন্ট করতে হবে না। যদি না গোসল করো তাহলে কমেন্ট করতে হবে না, আর যে যে গোসল করেছে কমেন্ট করো।
দে দে দে, একটু কাজ করি দেখি দিই, যদি কেউ ফলোয়ার্স আরে তোর বাড়ে বাড়ে। হ্যাঁ হ্যালো গাইস, আমরা কিরকম কাজ করছি আজকে দেখাবো।
সামনে পিছনে ক্যামেরা আছে।
কোনটা এটা?
হ্যাঁ,
আজকে আমাদের দুটো রুমের টালি ওয়াশ করানো হচ্ছে। এই রুমটা প্রায় হয়ে গিয়েছে, সেদিকে অল্প করে কাটিং বাকি এক সাইড। আজকে রুম দুটো কমপ্লিট করার কথা আছে, জানালা বাকি আছে, স্কার্টিং বাকি আছে এখনো। এইদিকে প্লাস্টার চলছে, প্রায় 5 ইঞ্চি করে বালি খাচ্ছে এক একটা রুমে। পাটা মারা কাজ চলছে এদিকে। আর তোমাদের বাদশাদার কাছে মোবাইলটা নিয়ে যাচ্ছি, বাদশাদাকে ভালো করে দেখো, ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো বাদশাদাকে।
যেমন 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 দেখতে এই দেখো, এই একটা মেয়ে।
এটা আমাদের সবাই দাদা বাদশাদা। বাদশাদা তুমি কিছু বলো, কতদিন গোসল করনি?
আমি এক মাস করিনি।
এক মাস করনি?
না, ঠান্ডায় গোসল করে ওই গা হাত পা মুছে রয়ে যায়।
আচ্ছা, কিভাবে আছো? কিভাবে আছো? বুঝে যাও।
হ্যাঁ, গা হাত পা মুছে রয়ে যায়, আর কি করবো, গোসল টোসল করেই ঠান্ডায়।
আর চুল চুল টুল আঁচড়াও কিভাবে?
হ্যাঁ, ওই গ্রাইন্ডার দিয়ে আমাদের মেশিন আছে, ওতেই লাগিয়ে দিই।
চুল আর আঁচড়াও কিভাবে? গ্যান্ডি মেশিন দিয়ে?
হ্যাঁ, আর যখন সেলুনের চুল কাটতে যাই গ্যান্ডির মেশিন দিয়ে করে নিই।
আচ্ছা, শ্যাম্পুটা লাগে নাকি?
না, শ্যাম্পু ফ্যাম্পু লাগবে না, শ্যাম্পু মাখেই ঠান্ডায়।
মাখনি, তাই তো?
না না,
আচ্ছা, বাদশাদার ফ্যান ফলোয়াররা কমেন্ট করো।
ভিডিও 3000 মানে সাবস্ক্রাইবার আছে, তুমি লাইক করলে তাহলে সব জায়গায় অনেক চলবে।
আচ্ছা, শেয়ার করলে অনেকের অনেক ভিডিও দেখেছি, শেয়ার করলে সব মানে গিফটের ব্যাপার থাকে।
হুম, হ্যাঁ
তোমার ভিডিও কি তোমার শেয়ার করলে কি গিফট পাওয়া যাবে?
হ্যাঁ, মানে আছে কি কোম্পানি আমি দেবো।
তুমি দিবে না, তাই তো? না, অনেকের যেমন পার্সোনাল ভাবে গিফট থাকে, মোবাইল।
আর যারা বড় বড় ফলোয়ার্স, আমাদের মতো মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, যারা মাসে 1 লাখ 1.5 লাখ টাকার কামাই, খালি ফল নিয়ে।
তো তুমি তুমি কি করো?
আমি যে পাশের এই টালির কাজ করে আর কি করবো,
হলেও তুমি কমসে কম একটা সান্ত্বনা প্রাইজ রাখো।
ওই একটা শান্তি।
শান্তি। আর যারা গুটখা খায়নি,
পান পান না খেলে একটা সিগারেট, সিগারেট না খেলে তাহলে আর কি খাওয়া।
না, যাদের জন্য, যারা কোনো নেশা টেশা করেনি তাদের জন্য একটা চকলেট বা ললিপপ কিছু একটা ব্যবস্থা রাখো।
হ্যাঁ, একটা ক্যাডবেরি থাকবে,
ক্যাডবেরি থাকবে, সাথে আর কিছু থাকবে?
আর সাথে মিষ্টি মুখ হয়ে গেল আর কি।
ওই
কম ফলোয়ার যদি বেশি করে হয় তাহলে বেশি লোক দেবো।
কটা শেয়ার করলে গিফট আছে?
শেয়ার তো একদিনে একটাই হবে পাগলা, যত ভিডিও ছাড়লে শেয়ার করলে তত হবে।
তত হবে, তাই তো?
সাবস্ক্রাইব একবার হবে, ফলো একবারই হবে।
সাবস্ক্রাইব তো একবারই হবে সেটা তো সবাই জানে, কিন্তু শেয়ারটার কথা বলছি। অনেকে যেমন 100 বা 10টা 20টা শেয়ার করলে কার মানে কিরকম শেয়ারে কি অফার থাকে আর কি, সেটা একটু জানিয়ে দাও ভিডিওর মাধ্যমে।
তো সেটা হোক, তখন অফার দেবো।
এখনো পর্যন্ত তো একটা কমেন্টও আসেনি।
না,
মনে হচ্ছে যেই দাদাটা দেখতেছে সেই দাদাটা তোমারই মতন, লিখতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এদিকে ভোল্টু ভাইয়া দাঁড়িয়ে আছে, এই বসে বিড়ি খাচ্ছে। আচ্ছা, এর এর গায়ের অবস্থাটা দেখে মনে হচ্ছে কতদিন গা মানে যারা আমরা বলি গোসল করেনি, গা ধোয়নি, অনেকে চান করেনি বলে, কদিন মনে হচ্ছে।
আমাকে দেখো
সে কোথা লুকিয়ে পড়লি ভাই? কেউ দেখতে পাইনি, কেউ দেখতে পাইনি একে।
মেয়ে ছেলে মাল গেল কোথা, মাল কেটে গেছে।
এনে এই তোর একজন আছে, কেটে দে।
ওইটা ফের ই হয়েছে দেখবি, এই কটা ভিউজ উঠছে।
চলাই চলাই কেটে দিয়েছি।
একটা রোমান্টিক রোমান্টিক কথা বলতে হবে নি, এটা কমেন্ট ফমেন্ট কিচ্ছু নেই।
রাত্রে ভিডিও করবো লাইভ। হ্যাঁ,
রাত্রে কম বলে ভিতরে কে কেমন কোথায় আছে।
না রাত্রে কি বলতো লবণ করবো, ঠিক আছে?